দেশের তে ব্যক্তি বড়, ব্যক্তির কাছে দেশ হেরে গেল। রাজনীতির মাইরে সাকিবের টিকিট ক্রিয়া শেষ হলো। আজকে যদি সাকিব যদি রাজনীতির মাইরে না পড়তো, ব্যক্তি যদি দেশের তে বড় না হতো, সাকিব আজকে বাংলার জমিনে টিকিট খেলতো। কালকে দুই কিন্তু ক্রিকেট সাংবাদিক না, পলিটিক্স সাংবাদিক, যারা রাজনীতি নিয়ে কথা বলে তারা দুইজন সাংবাদিক দুই দিন ইন্টারভিউ দিছে, কি বলছে? তার যদি অপরাধ থাকে তাকে, তার যদি আপনি অন্যায় দেখেন তাকে আপনি ধরে শাস্তি দেন, তাকে জেলে ভরেন, আপনি তার খেলা কেন বন্ধ করলেন? আপনারা ব্যক্তির জন্য তার খেলা কেন বন্ধ করলেন? আপনারা তো দেশ বড় হলো না, ব্যক্তি বড় হয়ে গেল। একজন পলিটিক্স একজন পলিটিক্স নেতা সে সরাসরি বললা দিছে যে আমি সরাসরি বিসিবিকে বলবো সাকিব যাতে দেশের হয়ে না খেলতে পারে। আরেকজন সাংবাদিকে কি বলছে যে সে খেলতেছে কানাডায়, মার্ডার হয়েছে গাজীপুর, মামলা হয়েছে মিরপুর, আসামি হয়েছে মার্ডার কেসের সাকামি সাকিব আল হাসান। একবার ভাবেন, খেলতেছে কানাডায়, বিকাল পাঁচটা বাজে বাংলাদেশে মার্ডার হয়েছে পাঁচ আগস্ট, আর সাকিব বিকাল পাঁচটা বাজে সেই দেশে ম্যান অফ the match হয়েছে কানাডার লিগের মধ্যে, ম্যান অফ the match. অথচ এই দেশ এই দেশে মার্ডার হয়েছে, সেই দেশে Shakib man of the match হয়েছে। আপনারা যদি মনে না থাকে ভালো করে দিন তারিখটা আর সাকিবের ম্যাচের এটা চার্জ দেন ইউটিউবে, যেদিন বাংলাদেশে মার্ডার হয়েছে সেদিন Shakib man of the match হয়েছে। অথচ যে যে টাইমে মার্ডার হয়েছে এই টাইমে Shakib man of the match হয়েছে, একটু পরে সাকিবের নামে মামলা হয়েছে মার্ডার কেসের আসামি সাকিব, গাজীপুর মার্ডার হয়েছে গাজীপুর। আমার কথা না, পলিটিক্স সাংবাদিক মানে তারা রাজনীতি নিয়ে কথা বলে, সেই সাংবাদিকে বলছে কালকে যে আপনি সে মার্ডার করছে, সে অন্যায় করছে, তাকে আপনি জোরে জেরো বললেন, তাকে শাস্তি দেন, তার খেলা কেন বন্ধ করলেন আপনি? সাকিবের জানই হয়েছে খেলা, সাকিবের প্রাণে খেলা, সাকিবের রক্তে খেলা। সাকিব খেলা ছাড়া কিচ্ছু বোঝে না। তার দুই বুঝতো এই বয়সে সে খেললো না হইলে সব কিছু ছাইড়ে দিয়ে সে নিজের পথে নিজে হাঁটলো হইলে, সে খেলাটাকে ভালোবাসে বলে এখনও সে খেলতেছে। তাকে আমরা সুযোগটা দেই নাই, তাকে আমরা সুযোগটা না দিয়ে আমরা ব্যক্তিরা বড় বানাইছি, আমার দেশ লাল সবুজে পতাকাটারে নিজেদের নিচে নামাইয়া দিছি। আবার আমরা বড় গলায় বলি আমাদের কাছে দেশ বড়, দেশ বড় খালি এই যে মুখটার মধ্যে এই যে মাক্কিনাটা আছে না, মানে এই যে মিশিং রে মিশিংয়ের ভিত্তে মুখটা বড়, আর এই যে অন্তরটার ভিত্তে দেশ এত্তানি ছুড়ু না, এক পয়েন্টও ছুড়ু না, আরও ছুড়ু। আমরা বড় বড় কথা বলি দেশ বড়, দেশ বড়, দেশ বড় থাকলে এরকম করতে পারতো না। আজকে মুস্তাফিজের আইপিএল এর থেকে বয়কট করছে খালি বাংলাদেশি বলে। আপনি আমি সকলে, আমরা সকলে মিললে এটার প্রতিবাদ জানাইছি, বাংলাদেশ যাতে ইন্ডিয়া টিকিট ওয়ার্ল্ড কাপ যাতে না খেলে।
কিন্তু তখন ব্যক্তির কাছে সাকিব হারলো, দেশ হারলো, তখন আমার আপনার এই মুখ কোথায় ছিল? আমরা কিছু মানুষ হয়তো যারা সাকিবের ভালোবাসে, আমরা তারা সাকিবের ভালোবাসি, আমরা হয়তো গেলে আমরা আন্দোলন করছি, আমাদেরকে পুলিশের বাড়িও খাইতে হয়েছে, লাঠির রেফের লাঠির বাড়ি খাইতে হয়েছে। কেন? সাকিবের নিয়ে আমরা কথা বলি এই জন্য। কিন্তু সাকিব অন্যায় করে নাই। অন্যায় যদি করতো, এই যে সাংবাদিক কালকে বলল সাকিব যদি অন্যায় করে থাকে, একটা প্রমাণ তো আপনারা গত এই বিশ মাস মানে এক বছর দশ মাসে একটা প্রমাণ আপনারা তৈরি করতে পারেন নাই, একটা প্রমাণ আপনারা দেখাইতে পারেন নাই, অথচ তাকে আপনারা দেশের বাইরে আটকায় রাখছেন। সে যদি অন্যায় করে থাকতো, প্রমাণ করেন, প্রমাণ করে তাকে শাস্তি দিতেন। তার খেলা কেন বন্ধ করলেন? তার প্রাণে তার হৃদয় হয়েছে খেলা, আমরা তার খেলা দেখে বড় হয়েছি। আমি নিজে সাকিব যখন, আমি যখন ছোটো বাংলাদেশের আমি চিনতাম না, প্রথম বাংলাদেশে খেলতো যে টিমের আমি দেখতাম না, সাকিবের নাম শুনে আমি খেলা দেখতে গেছি, তারপরে আমি খেলা বুঝছি। আর সেই মানুষটা দেশের বাইরে আটকা, কত এখন যে পারফরমেন্স করতেছে, যদি খালি আমাদের দেশের মানুষ ভালো হইতো, যদি খালি ব্যক্তি বড় না হইতো দেশের, তাহলে সাকিব আজকে টি টোয়েন্টি ছাব্বিশ ওয়ার্ল্ড কাপ খেলে, সাকিব আজকে দেশের মাটিতে খেলে। একমাত্র একটাই কারণ, দেশের তে ব্যক্তি বড়, ব্যক্তির তে দেশ ছোট, ব্যক্তির কাছে আমার বাংলাদেশ হেরে গেল। আর কি বলবো।